হিন্দু ধর্ম বা সনাতন ধর্মের উত্থান কবে হয়েছিল তা আজও জানা যায়নি। সৃষ্টির আদি থেকে অনন্তকাল পর্যন্ত বহমান হিন্দু ধর্মের ওপর বহু বিদেশি শক্তি দমন পীড়ন করবার চেষ্টা করেছিল, কিন্তু আজও সগর্বে নিজের অস্তিত্ব ধরে রেখেছে বিশ্বের সবচেয়ে প্রাচীন ধর্ম হিন্দু ধর্ম। হিন্দু ধর্মে চার যুগের কথা বলা হয়েছে, আর এই চার যুগ হল সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। বর্তমানে কলিযুগ চলছে, আর এই কলিযুগে চারিদিকে হিংসা, অপকর্ম বহুগুণ বৃদ্ধি পাবে, এটাই বলা হয়েছে শাস্ত্রে। হিন্দু ধর্মগ্রন্থ অনুযায়ী কলিযুগের শেষ লগ্নে যখন অত্যাচার, অধর্ম সবচেয়ে চরম রূপ ধারণ করবে, তখন বিশ্বকে উদ্ধার করতে পুনরায় শ্রীহরি অবতার রূপে এই পৃথিবীতে আসবেন। সনাতন হিন্দু ধর্মে চার বেদ, উপনিষদ, আঠারো পুরাণ, রামায়ণ, মহাভারতের মতো পবিত্র ধর্মগ্রন্থ রয়েছে। এই আঠারো পুরাণের মধ্যে বিষ্ণু পুরাণ ও গরুড় পুরাণে ভগবান বিষ্ণুর দশ অবতারের কথা বলা হয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে যখনই অধর্মের উত্থান হয় তখনই ধার্মিক মানুষদের পরিত্রাণের জন্য যুগে যুগে তিনি আবির্ভূত হন। ভগবান বিষ্ণুর চার অবতারের মধ্যে চারটি অবতার সত্যযুগে, তিনটি অবতার ত্রেতা যুগে আর দুটি অবতার দ্বাপর যুগে আবির্ভূত হয়েছে এবং শেষ অবতার কলিযুগে আসবে। শাস্ত্রে চতুর্যুগ সম্পর্কে বলা হয়েছে যে সত্যযুগের স্থায়িত্বকাল সতেরো লক্ষ আঠাশ হাজার বছর, ত্রেতা যুগের স্থায়িত্বকাল বারো লক্ষ ছিয়ানব্বই হাজার বছর এবং দ্বাপর যুগের স্থায়িত্বকাল আট লক্ষ চৌষট্টি হাজার বছর এবং কলিযুগের স্থায়িত্বকাল হল চার লক্ষ বত্রিশ হাজার বছর। কলিযুগের প্রথম দশ হাজার বছরে মানুষের মধ্যে ধার্মিক ভাবনা থাকবে, কিন্তু তারপরেই কলিযুগের প্রচণ্ড রূপ শুরু হবে। আর বর্তমানে কলিযুগের পাঁচ হাজার বছরই হয়েছে। কলিযুগের এক লাখ বছর অতিক্রান্ত হলে তবেই ভগবান কল্কির জন্ম হবে।
মহাভারতের যুদ্ধের প্রায় ছত্রিশ বছর পর ভগবান শ্রীকৃষ্ণ তার মনুষ্য লীলা সমাপ্ত করে বৈকুণ্ঠে চলে যান। ভগবান শ্রীকৃষ্ণের মর্ত্যলোক ত্যাগ করার সাথে সাথেই দ্বাপর যুগের সমাপ্তি হয় এবং কলিযুগের সূচনা ঘটে। পাঁচ হাজার একশো তেইশ বছর আগে আঠেরোই ফেব্রুয়ারি মধ্যরাতে কলিযুগের সূচনা হয়েছিল। হিন্দু ধর্ম অনুযায়ী ভগবান ব্রহ্মাকে সৃষ্টিকর্তা, ভগবান বিষ্ণুকে পালনকর্তা এবং ভগবান শিবকে ধ্বংসকর্তা বলা হয়। ভগবান ব্রহ্মার বুক থেকে ধর্ম এবং পিঠ থেকে অধর্মের সৃষ্টি হয়েছে। অধর্মের পূর্ণ স্বরূপ কলির প্রথম লক্ষণ দেখা দেয় মহারাজ পরীক্ষিতের শাসনকালে। শ্রীকৃষ্ণ মর্ত্যলোক ত্যাগ করায় পাণ্ডব পরীক্ষিতকে রাজা করে স্বর্গারোহণে চলে যান। পরীক্ষিতেই প্রথম কলিযুগের সূচনা বুঝতে পারেন, কিন্তু তিনি সরাসরি কলিকে জানিয়েছিলেন তার সাম্রাজ্যে কলির প্রবেশাধিকার নেই, যেখানে মিথ্যা, হিংসা, লালসা, কাম, ক্রোধ, অহংকার থাকতে পারে সেখানেই কলি বাস করতে পারবে। মহাভারতেও কলিযুগের কথা বলা হয়েছে। মহাভারতে বর্ণিত হয়েছে, পাণ্ডবরা একবার ভগবান শ্রীকৃষ্ণের কাছে জানতে চেয়েছিলেন আগত কলিযুগ কেমন হতে চলেছে। তখন ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডবদের বলেন বনে যেতে এবং যা কিছু অদ্ভুত দেখতে পাবে তাকে যেন এসে তা বলা হয়। শ্রীকৃষ্ণের কথায় পাঁচ ভাই বনে ভিন্ন ভিন্ন পথে যান। পাঁচ ভাই বনে কিছু অদ্ভুত দৃশ্য দেখতে পান। যুধিষ্ঠির লক্ষ্য করেন একটি হাতির দুইটি সুর। অর্জুন দেখতে পান একটি পাখির দুটি ডানার মধ্যেই বেদের মন্ত্র লেখা রয়েছে, কিন্তু সে একটি মৃত ব্যক্তির মাংস খাচ্ছে। ভীম লক্ষ্য করেন একটি গাভী তার সদ্য বাচ্চাকে এতটাই চাটছে যে বাচ্চাটির সারা শরীর জুড়ে রক্ত বেরোচ্ছে। সহদেব দেখেন একটি জায়গায় অনেক কয়টি কুয়ো রয়েছে, মাঝের কুয়োটি সবচেয়ে গভীর, কিন্তু তাতে কোনো জল নেই, কিন্তু আশেপাশের সব কুয়োতেই জলে পরিপূর্ণ।
নকুল লক্ষ্য করেন একটি পাহাড় থেকে বিশাল প্রস্তর খণ্ড নিচের দিকে আসছে গড়িয়ে। বড় বড় গাছও সেই পাথরকে প্রতিরোধ করতে পারেনি, কিন্তু হঠাৎই একটি ছোট গাছে প্রস্তর খণ্ডটি আটকে যায়। এ সমস্ত কথাই পাণ্ডবরা ভগবান শ্রীকৃষ্ণকে গিয়ে জানান। শ্রীকৃষ্ণ তখন একে একে এসব ঘটনার ব্যাখ্যা করেন। শ্রীকৃষ্ণ প্রথমে যুধিষ্ঠিরকে বলেন, কলিযুগে এমন মানুষ আসবে যারা বলবে এক, কিন্তু করবে আর এক। এরপর শ্রীকৃষ্ণ অর্জুনকে জানান, কলিযুগে এমন মানুষ আসবে যাদের দেখে মনে হবে তারা প্রচণ্ড জ্ঞানী, ধার্মিক, কিন্তু আদতে তাদের স্বভাব হবে রাক্ষসের মতো। ভীমকে শ্রীকৃষ্ণ জানান, কলিযুগে মায়ের মমতা সন্তানের প্রতি এতটাই অধিক বৃদ্ধি পাবে যে সন্তানের পারমার্থিক উন্নতি বিকাশই নষ্ট হয়ে যাবে, তাদের জীবন সংসার চক্রে আবদ্ধ হয়েই কেটে যাবে। এরপর শ্রীকৃষ্ণ সহদেবকে জানান, কলিযুগে মানুষ বিবাহ উৎসবে প্রচুর অর্থ খরচ করবে, কিন্তু আশেপাশে থাকা অভুক্ত মানুষদের কষ্টের উপশমের কোনো চেষ্টাই তারা করবে না। অর্থাৎ এক শ্রেণী মানুষের কাছে অর্থ ও প্রাচুর্য থাকবে, কিন্তু তাদের প্রকৃত জ্ঞান থাকবে না। সবশেষে ভগবান শ্রীকৃষ্ণ নকুলকে জানান, কলিযুগে মানুষের মন সর্বদাই নিম্নগামী হবে, কিন্তু হরিনাম পাপী মানুষকেও উদ্ধার করতে সক্ষম হবে। আর এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ কলিযুগের প্রধান পাঁচ লক্ষণ বলেছিলেন পাণ্ডবদের। কলিযুগকে সমাপ্ত করতেই ভগবান কল্কি আসবেন। কল্কি পুরাণে ভগবান কল্কির বর্ণনা করা হয়েছে। বলা হয়েছে কল্কি ভগবানের বাবার নাম হবে বিষ্ণু যশ এবং মা হবেন সুমতি। যখন ভগবান কল্কি আবির্ভূত হবেন তখন সমস্ত নক্ষত্র একই সরল রেখায় চলে আসবে। হিন্দু ধর্মের আট চিরঞ্জীবী যথা পবনপুত্র হনুমান, বিভীষণ, কৃপাচার্য, রাজা বলি, কৃষ্ণ দ্বৈপায়ন, বেদব্যাস, পরশুরাম, মার্কেন্ডেয় এবং অশ্বত্থামা কল্কি ভগবানের সংস্পর্শে আসবেন। উত্তরপ্রদেশের সম্বল নামক গ্রামে কল্কি ভগবানের জন্ম হবে।
ভগবান পরশুরাম স্বয়ং কল্কি ভগবানকে শিক্ষা দেবেন। পরশুরামের কাছে শিক্ষা সম্পূর্ণ করে ভগবান শিবের উদ্দেশ্যে তপস্যায় বসবেন কল্কি। দেবাদিদেব মহাদেব কল্কিকে তিনটি জিনিস দেবেন। একটি হলো দেবদত্ত নামে দুই পাখাযুক্ত একটি সাদা ঘোড়া, একটি বিশেষ তরোয়াল ও শুক নামক একটি তোতা, যে ভূত, ভবিষ্যৎ এবং বর্তমান বলতে পারে। ভগবান কল্কি মহালক্ষ্মীর অবতার, শ্রীলঙ্কার রাজা বৃহদত্তের কন্যা রাজকুমারী পদ্মাবতীকে বিবাহ করবেন এবং তাদের জয় ও বিজয় নামে দুই পুত্রও হবে। শাস্ত্রে বলা হয়েছে যে অন্যান্য যুগে অসুররা যেমন সরাসরি এসে অত্যাচার করত, কলি কিন্তু তা এমন করবে না। কলি প্রথম বহু বছর কোনো রূপ ধারণ করবে না। চেতনার মাধ্যমে সে মানুষের বুদ্ধি নষ্ট করবে। কলিযুগের শেষের দিকে যখন ধর্মের কোনো চিহ্ন থাকবে না, তখন কলি তার রূপ ধারণ করবেন। সে সময় অধর্ম তার শিখরে থাকবে, আর সেই সময় ভগবান কল্কির সাথে কলির ভয়ানক যুদ্ধ হবে এবং প্রতি যুগের মতন শেষে ভগবান বিষ্ণুই জয়ী হবেন এবং নতুন যুগের সূচনা করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন যাতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে আপনাদের কাছে তার নোটিফিকেশান পৌঁছে যায়। আজ এ পর্যন্তই।